এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার একটি বিরাট পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ আমরা ওয়েদার ম্যাপে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আগামী কুড়ি মার্চ দুপুরের পরবর্তী সময়ে দুপুর একটা দুটো নাগাদ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি দুপুর একটা নাগাদ বিশেষ করে দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, রায়পুর, খাতড়া, সিমলাপাল, তালডাঙ্গা, ইন্দুপুর, সালদিয়া, হাতিরামপুর, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, কাটোয়া, খড়দা, হাবড়া, কলকাতা, বনগাঁ, এই যে স্থানগুলি রয়েছে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা, কলকাতার কিছু অংশে এবং হাওড়ার কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীতে যদি আমরা বিকেল তিনটে চারটে নাগাদ দেখি তাহলে দক্ষিণ চব্বিশ পরগনায় আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও কিন্তু আমরা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমন এদিকে গোসাবা আমরা দেখতে পাচ্ছি, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, এই যে স্থানগুলি রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, মাদারীপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, এই যে স্থানগুলিতে রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পরবর্তী সময়ে আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ। এবং একইভাবে যদি আমরা একুশ তারিখেও দেখি, একুশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই দুপুরের পরবর্তী সময়ে। একটা কালবৈশাখীর আকারে কিন্তু ঝড় বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, বিশেষ করে দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে উভয় বঙ্গেরই দক্ষিণ অংশে কিন্তু আমরা এই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি আগামী কুড়ি মার্চ, একুশে মার্চ, বাইশে মার্চ, তেইশে মার্চ। তেইশে মার্চ রবিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পরপর চার দিন আগামী সপ্তাহের কুড়ি, একুশ, বাইশ, তেইশ তারিখ আমরা বিকেলের দিকে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো উভয় বঙ্গেরই দক্ষিণ অংশে। এই মুহূর্তের একটা বিরাট আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আজ সবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ এবং এই আপডেটের দিকে কিন্তু আমাদের প্রতিনিয়ত নজর থাকবে। এই আপডেটে কোনো রকম পরিবর্তন লক্ষ্য করলে আমরা কিন্তু সেই আপডেটও আপনাদের সামনে নিয়ে আসবো, তাই অবশ্যই লক্ষ্য রাখবেন S D G K power চ্যানেলের দিকে। ধন্যবাদ।